প্রিয় দর্শক, ভুলের ফাঁদে ক্রিকেটাররা, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। কোনো কিছু ঘটলেই সোশ্যাল মিডিয়ায় ভুয়া ছবি ভিডিও ছড়িয়ে পড়া যেন স্বাভাবিক হয়ে গেছে। সামান্য কিছু লাইক আর ভিউ পাওয়ার আশায় অনেক অসৎ ব্যক্তি অন্য দেশের কিংবা পুরানো ছবি শেয়ার করে, এতে প্রকৃত ঘটনা আড়ালেই চলে যায়। দেশে চলমান ভয়াবহ বন্যার মাঝেও এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল এসব কাণ্ড ঘটাচ্ছে বেশ। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী অনেকেই না বুঝে আবেগের বশবর্তী হয়ে ওসব ভুয়া ছবি ভিডিও শেয়ার করছেন। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা ইমরুল কায়েসও তার বাইরে নন। আজ বৃহস্পতিবার দুপুরে তিনি ফেসবুক নিজের ভেরিফাইড পেজে একটি পোস্ট দিয়েছেন। বন্যার্তদের নিয়ে সেই পোস্টে ব্যবহার করা হয়েছে পুরনো ছবি, একসঙ্গে এআই জেনারেটেড ছবিও আছে। ইমরুল তার পোস্টে লিখেছেন, দেশের এই অন্তিম সময়ে আরেকবার সবাই মিলে কাজ করলে এই দুর্যোগ মোকাবেলা করা সম্ভব। সবাই মিলে যার জায়গা থেকে এগিয়ে আসুন, আল্লাহ সবার সহায় হোক। এই টপ অর্ডার ব্যাটারের পোস্ট করা দুটি ছবির একটি দু হাজার বাইশ সালের বলে নিশ্চিত করেছেন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। সেই ছবিতে দেখা যাচ্ছে দুজন সেনা সদস্য দুই শিশুকে কোলে নিয়ে বন্যার পানি ঠেলে এগাচ্ছেন। তার পোস্টের অন্য ছবিটি বন্যার পানিতে ডুবে থাকা একটি শিশুকে দেখা যাচ্ছে। ছবিটি সোশ্যাল মিডিয়ার দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। ইমরুলের পাশাপাশি তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহানও এই ছবিটি শেয়ার করেছেন। রিউমার স্ক্যানার নিশ্চিত করেছেন যে শিশুর ছবিটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সাহায্যে তৈরি করা হয়েছে। ছবিটি ভীষণ করুণ হওয়ায় সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন অঙ্গনের তারকারা এটি শেয়ার করেছে সোশ্যাল মিডিয়ায়। সাবেক পেসার রুবেল হোসেন দুটো ছবি শেয়ার করেছেন, যার একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সাহায্যে তৈরি করা হয়েছে। অন্য ছবিটি হায়দ্রাবাদের শ্রী শৈলম জলাধারের, যার সঙ্গে এই বন্যার কোনো সম্পর্ক নেই। দেশের সচেতন মহল মনে করছেন এ ধরনের ভুয়া ছবি প্রচার করলে বন্যার প্রকৃত ভয়াবহ লোকচক্ষুর অন্তরালে চলে যাবে, কোনো কোনো ক্ষেত্রে প্যানিক ছড়িয়ে পড়ে। তাই ফেসবুকে পোস্টের ক্ষেত্রে তারকা সহ সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছে তারা।